আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার চলে আসছি আমি Green Bangla gypsum interior YouTube channel থেকে। আমি যে স্থানে বসে ভিডিওটি করতে আছি, এই কাজটা করছি আমি কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ডালে তাকওয়া মসজিদের সন্নিকটে একটি ভবনে কাজটা করেছি, নিজস্ব ভবনে। রাসেল ভাই প্রবাসে থাকে, সে আমাকে অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়েছে এবং কাজটা আমি করেছি। মনের মতো প্লেনের ভিতরে হাফ সিলিং করে উপরে জিপসানের প্লেন বোর্ড দিয়ে ডেকে দেওয়া হয়েছে। এই সিলিংটা যদি আপনারা করতে চান 230 টাকার ভিতরে স্কোয়ার ফিটের ভিতরে কাজগুলো করাতে পারবেন। খুবই নাইস এবং ওয়ান্ডারফুলিভাবে কাজটা আমি করে দিছি। আমি আব্দুর রহমান, মিরপুর একে থাকি, তবে বাংলার প্রতিটি জেলায় গিয়ে এ ধরনের সুন্দর সুন্দর জিপসাম ডেকোরেশনের কাজ করে দেই অনলাইনের মাধ্যমে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। Facebook page Green Bangla Gypsum Interior, same YouTube channel Green Bangla Gypsum Interior. আপনারা চাইলে এ ধরনের কাজগুলো আপনাদের বাসা বাড়িতে খুবই কম খরচের ভিতরে করাতে পারেন। আর আমার ভিডিওটি এবং কাজটি কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে কাজটি কেমন হলো। মাঝখানে রোজ দিছি 27 ইঞ্চি রোজ, চায়না নিউ রোজ। যারা করাবেন ইমিডিয়েটলি আমার সাথে যোগাযোগ করে কাজগুলো করাতে পারবেন। আসসালামু।